হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম চট্টগ্রাম বোট ক্লাবে। চট্টগ্রাম বোট ক্লাবে চলে আসলাম। তো বোট ক্লাবে কি কি আছে, বোট ক্লাবে কি কি আছে আপনারা দেখবেন ভিডিওতে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে থাকবেন আপনারা। তো সঙ্গে থাকলে কি হবে জানেন? সঙ্গে থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কি এই যে বোট ক্লাবে কি কি আছে আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং কি like, comment, share করে আমার পাশে থাকবেন। তো like, comment, share করলে আসলে ভিডিওটি আরেকজন, আপনার মাধ্যমে আরেকজন দেখতে পারবে। তো চলুন বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি বোট ক্লাবে কি কি আছে, ওই জিনিসগুলো আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। চলুন তাহলে। বাচ্চাদের খেলার জায়গাও আছে এখানে, অনেক সুন্দর। যারা ফ্যামিলি নিয়ে আসে তারা আসলে বাচ্চাদেরকে নিয়ে এই ফ্যামিলি জায়গাগুলো অনেক সুন্দর, খুব মনোরম পরিবেশ, আসলে অত্যন্ত অত্যন্ত সুন্দর জায়গা। তো যারা আসলে এই ব্লগ করেন তারা আসলে আসতে পারবেন এখানে। এখানে আসলে অনেক সুন্দর দৃশ্য আছে, আরও বিভিন্ন জায়গা আছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন বাচ্চারা আসলে খেলা করে, যে রিসোর্ট, অনেক সুন্দর জায়গা। এটা কি বাংলাদেশ নাকি কোনো বিদেশ? এই জিনিসগুলো আপনারা আসলে দেখলে বুঝবেন না যে এটা বাংলাদেশ। এমন একটা সৌন্দর্য জায়গা, যাতে এটা আমরা বিদেশে কোনো এক জায়গায় আসলাম। দেখেন তো এই বোট ক্লাবের মধ্যে আসলে বোট ক্লাবের পাশে কিন্তু সাগর, বোট ক্লাবের পাশে কিন্তু সাগর, যে শিপ, তারপর আপনার লঞ্চ, যা স্টিমার, বিভিন্ন রকমের। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আসলে এখানে অনেক প্রাকৃতিক অনেক সৌন্দর্য। যে এটা আমরা যে চট্টগ্রামে এত যে সুন্দর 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 জায়গা আছে, এত যে দারুণ দারুণ জায়গা আছে, আমরা আসলে সেটি উপভোগ করতে পারাটাই আমাদের চট্টগ্রামের আসলে গর্ব। তো এত সুন্দর সুন্দর জায়গা, আমি আরও বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু আমি আসলে ভিডিও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আমার ভিডিওটি আপনারা সবাই আমাকে সাপোর্ট দিবেন। অনেক যদি ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিও, তাহলে অবশ্যই লাইক, শেয়ার করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যে অনেক সুন্দর সুন্দর দৃশ্য, যেটা আমরা বিদেশে আসছি।
প্রাকৃতিক আসলে সৌন্দর্যটা কিন্তু অনেক সুন্দর। বোট ক্লাবে, চট্টগ্রাম বোট ক্লাবে আছে আপনার আসলে ঢোকার পরে এখানে নান্দনিক কিছু সৌন্দর্য পরিবেশ এইখানে, আর আপনার মনোরম পরিবেশ আর কি, যে একটা দৃশ্য দেখার মতো দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য। তো এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা বোট ক্লাবে চলে আসবেন। এই যে ভালোবাসার মানুষ নিয়ে চলে আসবেন, যে বোট ক্লাবে কি কি আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো মন ভালো রাখার জন্য জায়গাটা, এখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে, বাচ্চাদের খেলার জায়গাও আছে, অনেক সুন্দর পরিবেশ, এক কথায় বলতে অসাধারণ, এক কথায় বলতে অসাধারণ। আমার যদি ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার এই ফলো দিবেন এবং কি লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। অসংখ্য সৌন্দর্য জায়গা, এই যে পাখি, অনেক সুন্দর যে বোট ক্লাবটা।